2023 সালে যুক্তরাষ্ট্রে ইন্টার মায়ামিতে যোগ দেন লিওনেল Messi. সেই সময় তার সঙ্গে 2.5 বছরের চুক্তি করেছে ইন্টার মিয়ামি। সেই চুক্তি অনুযায়ী 2025 সালের মৌসুম শেষ হওয়ার আগ পর্যন্ত চুক্তি থাকবেন তিনি। Messi র সঙ্গে করা মায়ামির চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছরে। তবে তার আগেই Messi র চুক্তি নবায়ন করতে চায় ইন্টার মিয়ামি। এখন গুঞ্জন শোনা যাচ্ছে Messi র সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়নের জন্য এখন দর কষাকষি চালাচ্ছে বলে জানিয়েছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস। দুই পক্ষ রাজি থাকলে 2026 সালের ডিসেম্বর পর্যন্ত মেসিকে দেখা যাবে ইন্টার মিয়ামিতে। এখন পর্যন্ত চুক্তি পাকা না হলে যে কোনো মুহূর্তে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে মনে করেন এএস। শুধু এএস নয়, আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইটি স্পোর্টও জানিয়েছেন মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইন্টার মিয়ামি। Messi র সঙ্গে মায়ামির চুক্তি বাড়ানোর আরেকটি উল্লেখযোগ্য ইঙ্গিত হতে পারে হাভিয়ের মার্সেলোর ক্লাবটিতে কোচ হয়ে আসা। সম্প্রতি আর্জেন্টাইন কোচ জেরার্ডো মার্টিনো বিদায়ের পর ক্লাবটিতে নতুন কোচ করা হয়েছে আরেক আর্জেন্টাইন ও Messi র সতীর্থ মার্সেলোকে। অনেকের ধারণা সাবেক এই আর্জেন্টাইন মিডফিল্ডার কোচ হয়ে আসার পেছনে বিশেষ প্রভাব আছে Messi র। 2026 সাল পর্যন্ত Messi র মায়ামিতে থাকার আরেকটি বড় কারণ হতে পারে বিশ্বকাপ। 2026 বিশ্বকাপ আয়োজক যুক্তরাষ্ট্র, যেখানে মেসিকে চান আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সহ দলের খেলোয়াড়রা।